গত চোদ্দই মে মাতৃহারা হয়েছেন অভিনেত্রী Tonni Laha Roy. টেলিভিশন জগতের পরিচিত মুখ হলেও বর্তমানে বড় পর্দার অভিনয়ের মাধ্যমে দর্শকের থেকে পেয়েছেন বিপুল ভালোবাসা। কিন্তু এই ভালোবাসা হার মানে মায়ের অকৃত্রিম ভালোবাসার কাছে। তাই মাকে বারবার মনে পড়ছে তন্বীর। সোশ্যাল মিডিয়ায় তাই ভাগ করে নিলেন মায়ের সঙ্গে আদুরে কিছু ছবি, সেই সঙ্গে জুড়লেন মন কেমনের খোলা চিঠিও। তন্বীর ভাগ করে নেওয়া ওই ভিডিওতে দেখা যাচ্ছে মায়ের সঙ্গে ছোট থেকে বড় হয়ে ওঠার মুহূর্তের ছবি। মায়ের সঙ্গে কাটানো কিছু বিশেষ মুহূর্ত ফ্রেমবন্দি করেছেন অভিনেত্রী। মাকে ওই পোস্টে তন্বী জিজ্ঞাসা করেন, কেমন আছো মা? ছোটবেলার দুষ্টুমি থেকে শুরু করে রোজের অভ্যাস সবটাই ফিকে হয়ে গিয়েছে মা চলে যেতে। তাই আরও একবার সেই কথাগুলো মনে করে এই পোস্ট করেন তন্বী। অভিনেত্রীর মন খারাপের পোস্টের মন্তব্যে অনুরাগীরাও সমবেদনা জানিয়েছেন তাকে। প্রসঙ্গত, প্রেমেন্দু বিকাশ চাকি পরিচালিত আলাপ ছবিতে পার্শ্ব চরিত্রে অভিনয় করতে দেখা গিয়েছে তন্বীকে। ওই চরিত্রের জন্য দর্শকের থেকে পেয়েছেন দারুণ ইতিবাচক প্রতিক্রিয়া। এরপর বড় পর্দায় নিজেকে নতুনভাবে তুলে ধরতে চান অভিনেত্রী, সেই প্রস্তুতিই চলছে এখন।
चांदनी भी हंसने लगी।